হ্যাঁ ready, PT PT. One two three four five six seven eight eight eight. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আইসো না আইসো না, আসলে গেল কিন্তু হইতো না। তো এখন তোমরা আটটা প্রশ্ন দিলছি, এখন দশটা লাগার দেম, ঠিক আছে? আমি যেটা দেম এটা দিবা। নয় নাম্বার, নয় নয়, দাও দাও সবাই। আচ্ছা দশ নাম্বারটা দেখো, হৃতিক রোশনের মতো ব্যাগবা, ঠিক আছে? দেখাইতেছি, তোমরা দেখো হৃতিক রোশন। দশ দাও তোমরা, দশ দশ, ঠিক আছে, যাও গাল্লা। দুপুরবেলা এবার একবার, বিকালবেলা এবার একবার, ঠিক আছে? এখন আমার কাজ আছে, আমার ডিউটি ধরো যেতে হইব, যাও। আর প্যান্টটা ছিঁড়ে এবা এবা, ঠিক আছে? আচ্ছা বুঝলাম না, এখনো আইলো না, আইসো।
তোমার সমস্যা কি? রিলেশন করতে গেলে তুমি খালি দেরি তাও।
ফুলাফান তো ডান্স শিয়া অন লাগবো, বুঝো না? ডান্স ক্লাব দিজন, ডান্স শিয়া অন লাগতো না আমার।
গোলামের পুত প্রতিদিন দেরি আর আজকাল গোলামের গুলো গোলাম তোর লাগে রিলেশনই করতাম না।
তুমি আমার কথাটা বুঝতেছো না। আমি ফুলাফান্তের কাজ চেয়েছি, আমি কোনো সময় লোকের চ্যাটিং করি না, আমি সোজা আসছি। আমি কালকাতে মনে হয় যে হারাইতাম, তুমি সদ দিছো, সদ দেওয়া আমি মজা পাইছি।
তুই প্রতিদিন দেরি হস আর আমার ভালো লাগে না, তুই আর আইস না।
এই যে আমি তোমার পাওয়া ধরে কইতাছি, আমি কালকে সোজা যাই, আমার সোজা আমি রাস্তাঘাটে কারোতাম মা কেউ লগে কথা কইতাম, আগে তোমার লগে কথা কম, হ্যাপি বুঝছো? আমি
তোমার বন্ধুরা মেসেঞ্জারে নক দে, বডি সডি প্রেম করতাম, রিলেশন করতাম। হ্যাঁ ক আমার বাচ্চার বাপ হইতো, আমাকে ডাইরেক্ট বিয়ার অফার দিছে।
তুমি কইবা না তুমি ড্যান্সার শাহ আলমের গার্লফ্রেন্ড, তাহলে তো ডিস্টার্ব করে না।
তোমার কথা কইলে তুমি হেরা ক তোমার বলে চিনে না, তুমি কেডা?
আমি বডিটা খাইছি, তুমি যে বাসায় যাও যাও, আমি তোমার নক দেব না, যাও। এই চুদন আমি খাইছি, বডি না মোবাইলটা আল্লাহ আল্লাহ তুই আমার ঋতু নজর দেশ পোড়া তোরা যে কারাম আমি এই মানে প্রায় তুই ঋতুর মধ্যে মাথা তোর আনতস গান নাই বেটা, তুই ঋতুর মেসেজ দিলে কে লেগে বেটা?
বান্দির পোত চিল্লাবি না ঋতু খেলা।
এর ঋতুরে চিনলি না তুই বেটা, বডি তুই চশমা গাই চোখ টিপ মারস, বকে থেকে ভালোবাসা বার করে দিস.
আমার কি বুক আছে রে বেটা? আমার বুক মানে এটা এক পাথর।
ব্যায়াম করতে করতে তো সব ডাবাইল চোখ বেটা, কি বানাইছ
বডি বানাইছি বেটা, বডি। তুই তো বেটা নাচতে নাচতে হাফ ড্রেস হয়ে পারতাস, তোর তলে কোন সিটি প্রেম করবো? তোর লগে মনে কি আছে না হিজলাই প্রেম করবো।
আজীবন তো বেটা নেট ওই ডান্স দেখবি বেটা, বাস্তবে কি দেখতে পারবি? দেওয়ার সম্বন্ধে না, তুই ঋতুরে কোনোদিন মেসেজ this না কইলাম।
তোর তোরে দেখাচ্ছেন দেম না, তোর রুতে গেলা যা।
এই বেটা কেরে আমার ঋতুরে তরে দেয়তাম বেটা।
আমি তো প্রচুর শ্রেণীর লাগে এরি মারি অন তুই তোরই তো গেলা আমি চিনি, তুই তোরই তোর আমি দেখাইস।
মাদা একবার যে Female কাছে ধরা গেলাম আমরা, তবে তুই ফিমেলের লাগে এরি মারস, তুই প্রেম কর না, তুই এবার এরি মারস কে লাগে।
আরে বেটা তোর বউ মানে আমার বউ, তোরই তোর আমাদের আইস, তোরই তোর আমি নাম কানে কি?
আচ্ছা ফুলাফান্ডিরে কিছু কইস তুই মারিস।
আমি মারলে কি বেটা এরা লই তার বউ, তুই মারিস।
আমি হালা পোলা গার পাড়া এলাম এই বেন্দারে কয়ে দিলাম আমি যাই কেমন ডান্স। কাকা
ওয়ালাইকুম সালাম বাইস্তা, সালাম দিছো না?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাইকনা। বড়ে তুমি তো ব্যায়াম করতে করতে সব ডাবা আলছো, ভালোই দেয় যা শক্ত বানাইছো। আচ্ছা ভালোই বাইস্তা, তুমি তো দেয় যা নাচতে নাচতে আপ লেডিস হয়ে যাইতাছো।
কাকা এটা আপনি কি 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 কইলেন আমারে? আমি তো ফুলাফান্ডি না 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 নাসি আই নিজে নাসি, এখন তো ইন্টারনেটে নাচ দেখতে পারবেন, বাস্তবে কি আর দেখছি। আপা আসসালামু আলাইকুম।
তোর কোন বুঝে হেরে আপা মনে হইলো, তোর কাকি বেডা কাকি,
এটা টুটুল কাকার মেনা।
কাকি বেডা কাকি। বিয়া করছি না, হগলে মাত্র কাবিনটা করছি, দুই দিন পরে অনুষ্ঠান করাম বড় কইরা, পরে পেট ভরে খাই যাইও।
কয় লাখ টাকার কাবিন করছুন
তোমরা পোলাপাইন মানুষ বাতি যা, তোমরা জেনে লাভ নাই।
কাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাইস্তা।
মামা কালা মামি সুন্দর, সে মানাইছে।
একদম জোড়া মিলে গেছে। কাকা কাকা কা কাকিরে কি একটু দেয় তাই না?
না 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 তাক বেদ দিন দেখে অন দেখে লাভ নাই।
আচ্ছা ই একটু দেখে লাই সাসি তো মাস্কটা খুলুন কাকি। ও আল্লাহ গো, এটা ঋতু তুমি এনে
তোমার টাকা নাই, তোমার কাকা টাকা বেশি, তাই তোমার কাকাকে বিয়ে করলাম।
আমার কাকার দুই ঘন্টা আগে বেটা আমি দেওয়াই রাইছি বেটা, কেমনে এটা বুঝলাম না তো।
হালাই কেমনে কি করলু, দুই ঘন্টার ভিতরে বের এলো।
বাল ফাঁক না পোলাপাইন,
হালাই কামটা কি করলো
তোরা রে পরে দেখতাছি।
দেখ বড়ি, আমি এত ভালোবাসছিলাম, আমার এমনি দোকানটা দিল বেটা। না রে, আমি আর Female টিমেল আমার জীবনে ঠাই দিতাম না, সব বন্ধু বান্ধব আমি এই তোর কথা দিলাম, বুকটা কালো রে দিছে রে মামা, আমি আর পারতাম না রে।
সকাল থেকে আমার জিমায়া পর তোর বডি ফুলাই দেব না, মায়া কেচাল বাদ দি। তুই তো বেটা হাফ প্লেট দিতে হচ্ছে রে। আয়া পড়ি সকালবেলা জিমো।
আমার টেয়া নাই দেখে বেটা আমার চাচারে বে করে এলো।
মামা অনেক খুশি হয়েছে বেটা।
দূর বেটা খুশি ঋতু কি কামটা হলো? হ্যাঁ, আমার চাচারে বে করে এলো বেটা। আমার চাচার টেয়া তো মানে আমার টেয়া, হ্যাঁ বুঝলো না জিনিসটা।
আরে বেটা মায়া মানুষ অনেক লুবি, মায়া কেচাল বাদ দিয়ে কালকে আমার জিমো পর। মাশাল্লাহ তুই যা সুন্দর, তোর বডি ফুললে মায়েরা তোর পিছে ঘুরবো।
না না না, আমি Female ইয়ার ঢুকতাম, আমি এখন ডান্সার ডান্সার ইতে হাম।
দুধ বেটা তুই তো কদিন পরে হাফ প্লেট হয়ে যাবি বেটা।
আরে না বেটা, আমি এখন গিয়ে বিশটা সিভিল খাইম, খায়া প্রচুর ঘুম দেন, কষ্ট সব আমি বার হয়ে দিলাম বেটা। যে কোসেকটা দিল আমারে বেল বাতাইস
বাইগনা আজকে তে তো রাজনীতি শুরু হয়ে দিছি, তোরা তো বালাই হইব। বাইগনা বাইগনারে মনে হয় যে তোর বন্ধু বান্ধব তো আছে, আজকে আট দশটা পোলা পান লয়ে ড্যান্সার ট্যান্সার লয়ে তাহিস।
ড্যান্সার তো নাই আর, ড্যান্সার তো শেষ।
কোনো সমস্যা নাই, থাকবো আমার কথা কইলে। আচ্ছা আমার সময় নাই, ব্যাটারি গুলি যাইতে হইব, যাই।
মামা আপনি আমার বডি দূরে যায়, আপনি তো দুঃখ পাইবেন।
বাইস্তা কই যেত তুমি? কি হইছে তোমার বুঝলাম না, তুমি এইভাবে বাইঙ্গা পড়ে যাইতাছো গেরে, কোনো সমস্যা থাকলে আমারে কও।
বাং তো না, আপনি এটা কোনো কাম হচ্ছুন? আপনি আমার মামা মালটারে বেরোলছুন, আপনি এই যে ঋতুরে বেহছুন, ঋতু তো আমার গার্লফ্রেন্ড ছিল।
হব বেদব।
আমি কি মিছ কথা কইছি? আপনি খালি কথা কলে আতি তুলুন, এত আমার গার্লফ্রেন্ডই ছিল।
আচ্ছা বাইস্তা যেটা হইছে না হইছে সব ভুললে যাও, তোমার একটা সুন্দর সেরি দেখে বিয়া করা দে, মানে বিকালবেলা প্রোগ্রাম আছে আয়া ফুইরো।
না কাকা আসছি আমি। এই এই কই যান? কারণ টেয়া দেয় যান আমারে।
একশো টাকা দেখিছিলাম,
এই তো সবাই মিলে ঠান্ডা টুন্ডা খালাইস মিলা জিলে।
একশো টাকা কি ওরাম
আর একটা আছে না, এটা রেফারাইস, এটা টিয়া টুয়া দে দে মানে কিছু।
বাল দিবা তুমি একশো টাকা দিয়ে বেটা। দেখছেন শুনলাম ও রাগ বেটা,
ইয়া যে একশো টাকা দিছি আমার বেটা আশি উঠতেছে।
মনটা ফুটকি দিন একশো টাকা দিতাম।
ইয়া যদি আমার মামা নাই তো এরা চিবাতে পারে নইলে তুই না একশো টাকা দিছে কসেন।
হইত বেটা, আমি একজন নেতা মানুষ, আমারে তুই আগে কারো রাখছস, তুই অত দেরি তাই লিখে রে, সমস্যা কি তোর?
এই দেখ।
একশো টাকা দিছি খুশি তাই জায়গা।
দূর কোনো মজাই পাইতেছি না, মশা কামড়াইতেছে। আমি যাই, আমার গরম লাগতেছে বেটা, যা থাক তুই, আমি যাই গা।
তোর তো বেটা গরম লাগতেছে বেটা, আমি যে জিনিস দেখতাছি আমার শুল বেটা হিট হয়ে গেছে গা।
কি দেওয়াস বেটা বাল? ওরে বান্দির ফুট, তুই তো সিরেনে কি কি দেওয়াস? ব্লক দে বেটা, তুই লুচ্চা বেটা আসতা তুই বেটা, যা তা থাকতাম না। ও অতবার মানা করো Female ঢুকছ কাঙ্কি যা বাদির।
এ বেটা কারো, আরে বেটা কারো সেন।